বর্তমান প্রেক্ষাপটের বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোগো পরিবর্তন। রাজধানীর বসুন্ধরার কার্যালয়ে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে স্পেনের রাষ্ট্রদূত ও ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রতিনিধি দলের আলাদা দুটি বৈঠকে নতুন লোগো দেখা যায়। এ নিয়ে ব্যাপক আলোচনা-সমালোচনা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী পরে সেই লোগো সরিয়ে নেয়। বৈঠকে থাকা সবুজ পতাকায় দেখা যায় বই ও উদীয়মান সূর্য, তার ওপর কলম দেখা যায়। কলমটি ব্যবহৃত হয়েছে দলের প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর জামায়াতে আমিরের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয় আমিরের কার্যালয়ে। তখন সেখানে লোগোটি দেখা যায়নি। লোগো পরিবর্তনের বিষয়ে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ পত্রিকায় বলেন, রাজনৈতিক দলের লোগো পরিবর্তন হতেই পারে। আমাদের দলীয় লোগো নিয়ে আলোচনা আছে, এখনো চূড়ান্ত হয়নি। এটি একটি প্রস্তাবিত লোগো। শিগগিরই বিষয়টি চূড়ান্ত করা হবে এবং আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তবে রবিবার দেখানো লোগোটি ভুলবশত প্রকাশিত হয়েছে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আবদুল হালিম। তিনি বলেছেন, লোগো নিয়ে এখন আলোচনা চলছে। চূড়ান্ত হলে আনুষ্ঠানিকভাবে লোগোটি প্রকাশ করা হবে। এর আগেও লোগো পরিবর্তন করেছিল জামায়াতে ইসলামী। আগের লোগোতে একটি গম্বুজের মতো কাঠামো ছিল। গম্বুজের ভেতরে আল্লাহু লেখা ছিল। এর মধ্যে ছিল দলীয় প্রতীক দাঁড়িপাল্লা। নিচে আকিমুদ্দীন অর্থাৎ দ্বীন কায়েম করো কথাটি লেখা ছিল। বিস্তারিত news twenty five.
La mano que tú eres cosa buena. Esta no te quiero para la copa de la arena. No sé una pierna, no sé nada más. Ven pa' acá, ven pa' acá. Y ahora.